আমাদের যে অধ্যায়টা নিয়ে আমরা এখন আলোচনা করব সেটা হচ্ছে Bryophyta, Pteridophyta, এবং এই দুইটা অংশের দুইটা উদাহরণ নিয়ে আমরা একটু দেখব এই অধ্যায়ের ভেতরে। একটা হচ্ছে রিক্সিয়া ব্রায়োফাইটার উদাহরণ, আর একটা হচ্ছে টেরিডোফাইটার উদাহরণ টেরিস। এদের নিয়ে আমরা ডিটেল আলোচনায় যাব। শুরুতেই আমরা একটু বলে নিই, সেটা হচ্ছে যে Bryophyta Pteridophyta জিনিসটা কি আসলে। এই শব্দটা হচ্ছে ফাইটা, এখানেও দেখতে পাচ্ছি ফাইটা। এই ফাইটা শব্দটা হচ্ছে ফাইট থেকে। ফাইট মানে হচ্ছে উদ্ভিদ, তাহলে বুঝতেই পারছি যে Bryophyta এটা অবশ্যই উদ্ভিদ, আবার Pteridophyta এটাও হচ্ছে উদ্ভিদ। আচ্ছা, আমরা যদি আমাদের বিবর্তন চিন্তা করি, বিজ্ঞানীদের সেই অনেক আগের থেকে উদ্ভিদ সম্পর্কে কি ধারণা ছিল আর বর্তমানে কি ধারণা, তাহলে আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই টোটাল উদ্ভিদ জগৎকে আগে বলা হতো অনেকগুলো ভাগে ভাগ করা হতো, যেমন শৈবাল উদ্ভিদ, যেমন ছিল ছত্রাক উদ্ভিদ, যেমন ছিল এই যে Bryophyta যেটাকে বলা হয় মস বা মস জাতীয় উদ্ভিদ, মসবর্গীয় আমরা বলতে পারি, যেমন ছিল Pteridophyta যেটাকে বলা হয় ফার্ন বা ফার্ন জাতীয় উদ্ভিদ, এরপরে হচ্ছে নগ্নবীজি বা এটাকে বলা হয় জিমনোস্পার্ম, এরপরে হচ্ছে আবৃতবীজি, এবং আবৃতবীজি আবার দুরকম, একটা হচ্ছে একবীজপত্রী মনোকট, আর একটা হচ্ছে দ্বিবীজপত্রী যেটাকে বলা হয় ডাইকট। তাহলে একটা টোটাল উদ্ভিদ জগতের একটা সামারি যদি আমরা চিন্তা করি, তাহলে শৈবাল, ছত্রাক, Bryophyta, Pteridophyta, নগ্নবীজি, আবৃতবীজি, এটা হচ্ছে আমাদের সিকোয়েন্স। আচ্ছা, পরবর্তীতে বিজ্ঞানীরা দেখলেন যে আমরা যে শৈবাল বা ছত্রাক এদেরকে উদ্ভিদ জগতের একটা অংশ হিসাবে চিন্তা করতাম বা উদ্ভিদ হিসাবে চিন্তা করতাম, ব্যাপারটা কিন্তু ঠিক না। শৈবালের কিছু বৈশিষ্ট্য আছে উদ্ভিদের মতো, কিন্তু শৈবাল পুরোপুরি উদ্ভিদ না। আবার ছত্রাকের কিছু বৈশিষ্ট্য আছে যেটা উদ্ভিদের মতো, কিন্তু ছত্রাককেও পুরোপুরি উদ্ভিদ বলা যায় না। তো এই অধ্যায়ে আমরা যখন আলোচনা করব শৈবাল ছত্রাক অধ্যায়ে, কেন তাদেরকে আগে উদ্ভিদ বলা হতো এখন বলা হচ্ছে না, সেগুলো নিয়ে সেখানে আলোচনা করব। আমরা এখন তাহলে বুঝতে পারছি যে বর্তমান শ্রেণীবিন্যাস অনুযায়ী যে শৈবাল এবং ছত্রাক এরা উদ্ভিদ না, এদেরকে আলাদা আলাদা কিংডম, শৈবালকে প্রোটোক্টিস্টার ভেতরে, ছত্রাককে ফানজাই কিংডমের ভেতরে স্থান দেওয়া হয়েছে। তাহলে বর্তমানে উদ্ভিদ জগতের মধ্যে যারা রয়েছে তাদের মধ্যে হচ্ছে Bryophyta বা মসবর্গীয় উদ্ভিদ, Pteridophyta বা ফার্ন জাতীয় উদ্ভিদ, এরপরে নগ্নবীজী উদ্ভিদ, এরপরে আবৃতবীজী উদ্ভিদ যারা একবীজপত্রী দ্বিবীজপত্রী। তো বর্তমান উদ্ভিদ জগৎকে আমরা যদি ফুল ধারণের উপর ভিত্তি করি তাহলে দেখতে পাবো যে এই পর্যন্ত উদ্ভিদগুলোতে আসলে কোনো ফুল হয় না, এই উদ্ভিদগুলোর ফুল রয়েছে। তাহলে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে উপরের দিকের ধীরে ধীরে এদের কোনো ফুল নাই এবং নিচে উদ্ভিদগুলো এদের ফুল রয়েছে। তাহলে উপরের দিকের উদ্ভিদগুলোকে আমরা বলতে পারি অপুষ্পক উদ্ভিদ, আর নিচের উদ্ভিদগুলোকে বলা যায় সপুষ্পক উদ্ভিদ। আচ্ছা, এখানে একটু বলে রাখি, সেটা হচ্ছে নগ্নবীজী উদ্ভিদ, এদের যে অংশটা রয়েছে ফুলের মতো, এটাকে আসলে প্রকৃত ফুল বলা যায় না। তাহলে অপুষ্পক উদ্ভিদ এবং সপুষ্পক উদ্ভিদ এভাবে আমরা ভাগ করতে পারি ফুলের উপর ভিত্তি করে। তাহলে আমরা যে অংশটা পড়ছি Bryophyta, Pteridophyta, এদের কোনো ফুল নেই, তাহলে এরা দুজনই হচ্ছে অপুষ্পক উদ্ভিদ। তাহলে অপুষ্পক উদ্ভিদের দুইটা উদাহরণ নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, এখন আসি যে Bryophyta, Pteridophyta এদের দুজনেরই ফুল নাই, মানে এরা হচ্ছে অপুষ্পক, কিন্তু এদেরকে আলাদা আলাদা কেন করলাম? তাহলে আমরা একদম সামারি যদি বলি, Bryophyta এরা হ্যাপ্লয়েড উদ্ভিদ। তাহলে মনে রাখবো Bryophyta এরা হচ্ছে হ্যাপ্লয়েড উদ্ভিদ। হ্যাপ্লয়েড উদ্ভিদকে আমরা বলি গ্যামিটোফাইটিক উদ্ভিদ। তাহলে যে উদ্ভিদ গ্যামিটোফাইটিক সেটাকে বলা হচ্ছে হ্যাপ্লয়েড উদ্ভিদ, যেমন উদাহরণ হচ্ছে Bryophyta. Pteridophyta এই উদ্ভিদ হচ্ছে ডিপ্লয়েড, তাহলে এটাকে আমরা বলবো স্পোরোফাইটিক উদ্ভিদ। আচ্ছা, এখন নামগুলো কেন এমন হলো? সেটা হচ্ছে যে গ্যামিট, শুক্রাণু ডিম্বাণু, যেটা আমরা জানি পুং গ্যামিট, স্ত্রী গ্যামিট, এরা হচ্ছে হ্যাপ্লয়েড। এই জন্য গ্যামিটোফাইটিক উদ্ভিদ মানে হচ্ছে যে এমন উদ্ভিদ যারা হ্যাপ্লয়েড। স্পোরোফাইটিক উদ্ভিদ, আচ্ছা এখানে কথা হচ্ছে আসলে স্পোর এটা হ্যাপ্লয়েড ডিপ্লয়েড দুটোই হতে পারে, কিন্তু যেহেতু গ্যামিটোফাইটিক হ্যাপ্লয়েড তো স্পোরগুলো ডিপ্লয়েডও হয়, এই জন্য স্পোরোফাইটিক উদ্ভিদ হচ্ছে স্পোর সদৃশ, যেমন স্পোর ডিপ্লয়েড স্পোর, সেখান থেকে আসছে যে ডিপ্লয়েড উদ্ভিদগুলোকে আমরা বলি স্পোরোফাইটিক উদ্ভিদ। তাহলে হ্যাপ্লয়েড উদ্ভিদ গ্যামিটোফাইটিক উদ্ভিদ, যেহেতু গ্যামিটগুলো হ্যাপ্লয়েড আর স্পোর ডিপ্লয়েডও হয়, এখান থেকে স্পোরোফাইটিক উদ্ভিদ, এভাবে মনে রাখতে পারি, কিন্তু আসলে স্পোর হ্যাপ্লয়েড ডিপ্লয়েড দুটোই হয়, সুতরাং কাজে ওই ব্যাখ্যাটা এখানে আর কিন্তু আসবে না। এটা হচ্ছে বেসিক একটা ডিফারেন্স। আরেকটা গুরুত্বপূর্ণ ডিফারেন্স হচ্ছে Bryophyta এখানে মূল নেই, ভাস্কুলার টিস্যু, আমরা টিস্যু অধ্যায়ে আলোচনা করব, ভাস্কুলার টিস্যু জাইলেম ফ্লোয়েম নেই, তাহলে এখানে মূল নাই, মূলের পরিবর্তে যেটা থাকে তার নাম হচ্ছে রাইজয়েড আছে। এদের হচ্ছে উল্টো, এদের রাইজয়েড নাই, মূল আছে এবং এদের ভাস্কুলার টিস্যু আছে। তাহলে আমরা যেটা মনে রাখবো সেটা হচ্ছে যে Bryophyta Pteridophyta পুরোটাই পড়লাম, কিন্তু আসলে একদম বেসিক জিস্ট কথাটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে Bryophyta উদ্ভিদ যেমন রিক্সিয়া, এটা হ্যাপ্লয়েড উদ্ভিদ, মানে এটা গ্যামিটোফাইটিক উদ্ভিদ। আবার Pteridophyta টেরিস, এটা হচ্ছে স্পোরোফাইটিক মানে ডিপ্লয়েড উদ্ভিদ, এবং এদেরই পরিবহন টিস্যু আছে, মূল আছে, কিন্তু এদের কোনো পরিবহন টিস্যু নাই, মূল নাই। তাহলে যেহেতু টেরিডোফাইটার পরবর্তী উদ্ভিদগুলো আরো উন্নত, যেমন নগ্নবীজি উদ্ভিদ, যেমন আবৃতবীজি, একবীজপত্রী, দ্বিবীজপত্রী উদ্ভিদ, তাহলে অনুন্নত উদ্ভিদগুলোর মধ্যে প্রথম ভাস্কুলার টিস্যু পাওয়া যায় স্পোরোফাইটিক উদ্ভিদ, টেরিডোফাইটাতে। তাহলে প্রথম ভাস্কুলার টিস্যু পাওয়া যায় কোন উদ্ভিদে? খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার মনে রাখার জন্য, সেটা হচ্ছে টেরিডোফাইটা। তাহলে আমরা যদি বলি যে অনুন্নত কিন্তু ভাস্কুলার টিস্যু বিশিষ্ট ভাস্কুলার উদ্ভিদ, তাহলে উদাহরণ হচ্ছে টেরিডোফাইটা। তাহলে প্রথম ভাস্কুলার উদ্ভিদ উদাহরণ হচ্ছে টেরিডোফাইটা। টেরিডোফাইটার আগে যে উদ্ভিদগুলো পৃথিবীতে এসছে সেগুলো কোনোটাতেই ভাস্কুলার টিস্যু নাই। টেরিডোফাইটার পরবর্তীতে যে উদ্ভিদগুলো পৃথিবীতে আসছে সেগুলো সবারই ভাস্কুলার টিস্যু আছে। তাহলে সবচেয়ে অনুন্নত ভাস্কুলার টিস্যু বিশিষ্ট উদ্ভিদ হচ্ছে টেরিডোফাইটা। আবার এভাবেও বলা যায় যে অপুষ্পক উদ্ভিদগুলোর মধ্যে শুধুমাত্র টেরিডোফাইটা, এটাতেই কিন্তু ভাস্কুলার টিস্যু আছে। সুতরাং টেরিডোফাইটাকে আমরা বলতে পারি অপুষ্পক উন্নত উদ্ভিদ। তাহলে সবচেয়ে উন্নত অপুষ্পক উদ্ভিদের উদাহরণ টেরিডোফাইটা। পৃথিবীর কোন উদ্ভিদে প্রথম ভাস্কুলার টিস্যু আসে? উদাহরণ হচ্ছে টেরিডোফাইটা। তাহলে প্রথম ভাস্কুলার উদ্ভিদ টেরিডোফাইটা, সবচেয়ে উন্নত অপুষ্পক উদ্ভিদ টেরিডোফাইটা, আবার সবচেয়ে অনুন্নত ভাস্কুলার টিস্যু বিশিষ্ট উদ্ভিদ টেরিডোফাইটা। এগুলোতে কনফিউশন হওয়া যাবে না।